বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কোথায় বৃষ্টি? তো এবার কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে। তার কারণ হচ্ছে একটাই, এবার আমরা বঙ্গোপসাগরে একটা নতুন ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তো এই ঘূর্ণাবর্ত জেরে আমাদের দক্ষিণবঙ্গে এবং সেই সাথে বাংলাদেশে কিন্তু একটু একটু করে মেঘ প্রবেশ করবে এবং আগামী কয়েকদিনের তাপমাত্রা কিছু হলেও কমবে এবং কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আমাদের গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, শিলং, ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা মেঘ রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে তার মধ্যেও কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ এবং রংপুরে কিন্তু মেঘ বিক্ষিপ্তভাবে রয়েছে বা বৃষ্টিপাত হচ্ছে। তো তাছাড়াও এই মুহূর্তে আমরা কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে আগামী সময়ে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে এবং বাংলাদেশ উত্তরবঙ্গেও বৃষ্টি আসছে। তো সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে আপনি কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টে লিখে যান। তো আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো আজকের দিন তো চলে গেল ইতিমধ্যে। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, আজকে রাত্রিতে উত্তরবঙ্গে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি শিলিগুড়ি, দুই দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গাগুলোতে। তাছাড়াও গ্যাংটকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা সিলেট, শিলচরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি কিন্তু ধোঁয়া ধোঁয়া ভাব থাকবে, অল্প বিস্তর মেঘ থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু একদমই হবে না। তো আগামীকাল রবিবার যদি আমরা দেখি, আগামীকাল রবিবার যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কলকাতায় কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকালবেলার দিকে। তার মধ্যে খোড়াদহ, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, হলদিবাড়ি, তো এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু মেঘলা ভাব একটু বজায় থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বিকেল ও সন্ধ্যার দিকে যেটা আমরা দেখব, বিকেল ও সন্ধ্যার দিকে কিন্তু উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার মধ্যে রয়েছে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, জয়নগর, মজিলপুর, নামখানা, হলদিয়া, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া। তো এই অঞ্চলগুলোতে কিন্তু আগামীকাল দুপুর ও বিকেলের মধ্যে একটা বৃষ্টিপাতের চরম সম্ভাবনা থাকছে। সেই সাথে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, তারপরে মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, করিমপুর, ডোমকল এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি জেলার আকাশ মাঝে মধ্যে কিন্তু মেঘলা হবে, তবে দমকা বাতাসের সঙ্গে কিন্তু মেঘ উড়ে যাবে, বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে থাকছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত আগামীকালকেও থাকছে। দেখে নেব সোমবার। সোমবার আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, গোসাবা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকালবেলার দিকে সোমবার দিন। তাছাড়াও বাংলাদেশে মঠবাড়িয়া, ফিরোজপুর, আলমডাঙ্গা, কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকছে। তবে সোমবার সকালে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি মেঘলা থাকবে, বৃষ্টিপাত কিন্তু নেই। এবং বাঁকুড়া এবং আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, পুরুলিয়া, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং গুয়াহাটি, শিলং, শিলচরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। সোমবার দুপুরে কিন্তু আমরা গোটা দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি। গোটা দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব এবং বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি। তাছাড়াও বাংলাদেশে বৃষ্টি থাকছে খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, ঢাকা, কুমিল্লা এবং মেঘাচ্ছন্ন থাকছে কালাই, ময়মনসিংহ, রংপুর, এটা দুপুর ও বিকালের মধ্যে। তবে কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশেও থাকছে এবং উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের আপডেট থাকলো। তো এবার আমরা এক নজর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন এবং আরব সাগরেও একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন। তো আমরা বিশেষ করে আমাদের এই বেঙ্গল জোন তথা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি। তো যাই হোক, এই ঘূর্ণাবর্ত আগামী সময়ে কোথায় আঘাত হানবে, কি ঘূর্ণিঝড় হবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।